Sale sale sale, ধামাকাদার চৈত্র সেল, বাম্পার অফার। আরে আরে আরে, তোমরা কোথায় যাচ্ছ? আরে দাঁড়াও তো, আমার কথাটা তো আগে শোনো। সেলটা কোথায় চলছে সেটা যদি জানতে হয় তাহলে তো আমার এই পুরো ভিডিওটাই দেখতে হবে। তাহলে পুরো ভিডিওটা আগে দেখো, তারপর তো জানতে পারবে সেলটা কোথায়।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, ভালোবাসা আর আশীর্বাদে আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আজকে আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখন হলো বিকেল 4:30 বাজে। তো এখন আমি রেডি হয়েছি, এখন আমি একটু বেরোবো। তো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছুই তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তোমরা তো এতক্ষণ জেনেই গেছো যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, মানে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো, ভিডিওটা একদম স্কিপ করবে না, ভিডিওটা স্কিপ না করে আমার পাশে থাকো। চলো এবার ঘর থেকে বেরোয়া যাক।
বাড়ি থেকে বেরিয়ে কিন্তু সোজা চলে এসেছি এখন নালিকুল স্টেশনে। স্টেশনে এসেই প্রথমে কিন্তু আমি টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, কারণ টিকিটটা কাটতে হবে। কারণ আমার ফোন থেকে আর কি টিকিটটা কাটা যাচ্ছিলো না, তো সেই জন্য কাউন্টার থেকেই টিকিট কাটতে হবে। তো সেই জন্য আমি যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে টিকিট কাটার উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর আমার সাথে থাকো।
srirampur.
এই দেখো, আমার কিন্তু টিকিট কাটা হয়ে গেছে। এবার আমি কিন্তু প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এখন আমি ট্রেনের জন্য ওয়েট করছি, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, এখনও কিন্তু ট্রেন আসছে না। আমি যখন স্টেশনে আসছিলাম তখনই একটা ট্রেন আমার নাকের সামন দিক দিয়ে চলে গেল, আর আধা ঘন্টা পরে আরেকটা ট্রেন এলো। এই ট্রেনে করে এবার আমি যাব শ্রীরামপুরে। তো ট্রেন কিন্তু এখন প্ল্যাটফর্মে ঢুকে গেছে, আর আমি এখান থেকে এখন ট্রেনে উঠে যাব শ্রীরামপুরে। একা একাই যাচ্ছি এখন, পরে আমার হাজব্যান্ডের সাথে দেখা হবে। আমার হাজব্যান্ড তো লিলুয়ায় কাজ করে, তো সেখান থেকে একেবারে ও শ্রীরামপুরে চলে আসবে, আর আমি এখান থেকে শ্রীরামপুরে যাব। তো দুজনেই দেখা হবে একদম শ্রীরামপুর স্টেশনে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না, কেননা আমার চ্যানেলের সবকটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এই দেখো বন্ধুরা, শ্রীরামপুরে কিন্তু আমরা চলে এসেছি।
আর এই হচ্ছে srirampur market. দেখো এখান থেকেই কিন্তু শুরু হয়ে গেছে srirampur market. এখানে তো প্রচুর সেল চলছে, মানে চৈত্র সেল মানে ধামাকাদার একটা চৈত্র সেল চলছে। আর লোকজনের এত ভিড়, তোমরা তো ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে কতটা পরিমাণ এখানে সেল চলছে আর কতটা পরিমাণ লোকজনের ভিড়। এমনিতেও তো শ্রীরামপুরে সবসময় লোকজনের ভিড় থাকে, কিন্তু এখন যেহেতু চৈত্র সেল চলছে, সামনেই পয়লা বৈশাখ, সেই উপলক্ষে কিন্তু প্রত্যেকটা দোকানে সেল। তোমরা যারা যারা শ্রীরামপুরের আশেপাশে থাকো তারা অবশ্যই কিন্তু এই শ্রীরামপুর মার্কেটে এসে কিন্তু শপিং করতে পারো, মন ভরে শপিং করতে পারবে এখান থেকে।
চলছে।
এখানকার জিনিসের দাম কিন্তু মাত্র 100 টাকা থেকে শুরু হচ্ছে। এখানে বাচ্চা থেকে বড় সমস্ত রকম জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে, ভ্যারাইটিস কালেকশন। দেখতেই পাচ্ছ হিউজ পরিমাণ স্টক রয়েছে প্রত্যেকটা দোকানে। এই সব দোকানে কিন্তু তোমরা মেয়েদের kurti, 2 piece, 3 piece, 1 piece এবং মহিলাদের নাইটি সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবে খুবই অল্প দামে। আর এদিকে রয়েছে জুতো স্টল। তোমরা তো জানোই এর আগে আমি বহু ভিডিওতে কিন্তু এই শ্রীরামপুর মার্কেটটা শেয়ার করেছি। আর আজকে তো প্রচুর ভিড়। আজকে আমি এসেছিলাম এখানে কিছু টুকিটাকি শপিং করতে, তেমন কিছুই না, কারণ আমার সব কিছুই আগে কেনা হয়ে গেছে, এখন কিছু টুকটাক জিনিস বাকি ছিল তো সেগুলোই নিতে এসেছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কিন্তু এই শ্রীরামপুর মার্কেটটা কিন্তু একদম বেস্ট অপশন। এখানে কিন্তু খুবই অল্প দাম থেকে জিনিসপত্র পাওয়া যায়, তো সেই জন্য কিন্তু এখানে মানে বারবারই আমি আসি আর এখান থেকে কিন্তু ভালো ভালো জিনিস আমি কিনে নিয়ে যাই। তো আমাদের একটা ব্যাগের দরকার ছিল, যার জন্য কিন্তু এই ব্যাগের দোকানে এসেছিলাম। আর এই ব্যাগের দোকান থেকে আমি কিন্তু এর আগেও অনেক ব্যাগ কিনেছি। এই দোকানের ব্যাগগুলো কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, যার জন্য কিন্তু আমি বারবার এসে এই দোকানটা থেকেই ব্যাগ কিনি। মানে শ্রীরামপুরে এলে এই দোকানটা থেকেই ব্যাগ কিনি, অন্য কোনো দোকানে আর আমি ব্যাগ কিনতে যাই না, কারণ এই দোকানের ব্যাগের কোয়ালিটিগুলো ভীষণই ভালো। হ্যান্ডমেড ব্যাগ তৈরি হয় এখানে, মানে ওরা নিজেরাই ব্যাগের কাজ করে, তো সেই জন্য এই দোকান থেকে আমি ব্যাগগুলো কিনি। আর ব্যাগের কাপড়ের কোয়ালিটিগুলোও কিন্তু ভীষণ ভালো হয়। তো আজকে আমি আমার বরমশাইয়ের জন্য একটা ব্যাগ নিতে এসেছি, কারণ আমার বরমশাইয়ের কাজে যাওয়ার যে ব্যাগটা সেটা কিন্তু ছিঁড়েই গেছে প্রায়, তো সেই জন্য আমি একটা ভালো ব্যাগ কিনতে এসেছি এই দোকানে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর শ্রীরামপুরে এসেই আজকে আমি সবার প্রথমে কিন্তু ব্যাগ কিনতেই এসেছি, মানে আমার আজকে মূল উদ্দেশ্য ছিল ব্যাগ কেনা। তো ব্যাগ কেনার পাশাপাশি টুকিটাকি দু একটা জিনিস আর কি কিনেছি, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অথচ এখন পর্যন্ত একটাও লাইক করোনি, তারা অবশ্যই একটা লাইক করে ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো যে আজকে আমি কি কি জিনিস শ্রীরামপুর থেকে কিনছি। এই ব্যাগটা ফাইনাল করা হয়ে গেছে, এই ব্যাগটাই পছন্দ হয়েছে আর এই ব্যাগটাই কিন্তু আমি নিয়েছি। ব্যাগটা পরে তোমাদের সাথে অন্য ব্লগে শেয়ার করব।
ব্যাগ নেওয়ার পর এবার কিন্তু আমরা অন্য দোকানে যাচ্ছি। তো সেই দোকানে গিয়ে কি কিনছি না কিনছি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো বাচ্চাদের কিন্তু বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন রয়েছে, আর বড়দের তো রয়েছেই, সেটা মানে বলার কিছু নেই, তোমরা দেখেই বুঝতে পারছো যে কত কালেকশন এখানে। তো তোমরা অবশ্যই আসবে, এই স্টলগুলোতে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়।
এখানে।
শুধু মেয়েদের নয়, ছেলেদেরও খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন রয়েছে। কিন্তু আজ আমি ছেলেদের ড্রেসের কালেকশানে যাচ্ছি না, আমি শুধুমাত্র মেয়েদের ড্রেসের কালেকশানেই আছি আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। এরপর আমি যেই দোকানটায় যাচ্ছি সেই দোকানটার নাম হচ্ছে মায়া ফ্যাশন। এই দোকানটা রয়েছে শহীদ গোপীনাথ স্মৃতি সুপার মার্কেটে। এই দোকানে কিন্তু মেয়েদের চুড়িদার, নাইটি, কুর্তি, টু পার্ট সমস্ত কিছুই পাওয়া যায় খুবই অল্প দামে, একদম রিজনেবল প্রাইসে। দেখো এখানে প্লাজোগুলো রয়েছে মাত্র 150 টাকা থেকে শুরু। এখানে প্লাজো রয়েছে, সমস্ত প্লাজো 150 টাকা। কুর্তি দেখো 180 টাকা করে। এখানে সুন্দর সুন্দর অনেক কুর্তি রয়েছে। তাছাড়াও কিন্তু এখানে থ্রি পিস রয়েছে খুব সুন্দর সুন্দর। তো দেখতেই পাচ্ছ এই দোকানের কালেকশানগুলো কিন্তু ভীষণ সুন্দর। তো এই দোকান থেকে কিন্তু আমি একটা খুব সুন্দর একটা প্লাজো নিয়েছি। আর এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, তোমরা এই দোকানটাতে একবার আসতে পারো, এসে ভিজিট করতে পারো। আর স্ক্রিনে কিন্তু এই দোকানের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু এই দোকানে এসে জিনিসপত্র কেনাকাটা করতে পারো। জিনিসপত্র তো কেনাকাটা হলো, এবার তো কিছু খেতে হবে। তো সেই জন্যই কিন্তু চলে গেছি এখন অরুণ আইসক্রিম খেতে। অনেক দিন ধরেই আমার বরমশাইকে বলছিলাম যে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, তো অরুণ আইসক্রিমই খাবো। তো অন্য আইসক্রিম তো সবসময় খাই, তো আজকে সেই জন্য কিন্তু আমি অরুণ আইসক্রিম খেতে চলে এসেছি। আর আজকে আমি যে আইসক্রিমটা নিয়েছি সেটা কিন্তু চকলেট ফ্লেভারের ছিল। তো দেখো এখন আমি এই যে এই আইসক্রিমটা নিলাম, আর এই আইসক্রিমটা এখন আমি খাবো। তো মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমুলের আইসক্রিমের মতো অরুণ আইসক্রিম একদমই না। তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি এখন শ্রীরামপুর স্টেশনে। এখন ট্রেনের জন্য ওয়েট করছি, কারণ এখন বাড়ি ফিরতে হবে। অলরেডি কিন্তু 8টা বেজে গেছে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা কিন্তু সবার মধ্যে শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।